শোনেন ভাইরে ভাই বলে যায় আমার দেশের কথা। বলতে গেলে বুক বেশে যায় ধরে। আমার মাথা আমি এক গুনাগাড় আমি এক গুনাগার কাছে সবার দোয়া পেতে চাই। একাল্লাহ সাড়াা কোনো কি শুরু ভাইবিতে মোর নাই তাই তো ধরলাম কলম। তাই তো ধরলাম কলম আমার জনম যদিও যাই দুঃখে সারা জীবন বলবো কথা দেশবাসীরও সুখে আসল কথাই চলি আসল কথাই পট্টি মাতায় আইলো ক্ষমতায় ধর্মের বলি পুঁজি করে কেটে কয় একবার ক্ষমা চাই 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 একবার ক্ষমা সরকার যদি হই আকাম কু কামার করুম না আল্লাহর কিরা কই একবার সুযোগ দিন একবার সুযোগ দিন মেনে নিন মাত্র একটিবার বার সন্ত্রাসী দমন করিব হইলে সরকার সেসব take it low সব কোথায় গেল ভুলে গেল সকল আদা দিল্লির দাদার চাপে পইড়া হইল বেকাই দায় দেশ যায় দাদার হাতে দেশ যায় দাদার হাতে রাখবো বাতে কখন কি যে কয় বুবু জন্মর রাত জাগিয়া কান রয় শুরু হইল খেলা শুরু হইল খেলা মূর্তির মেলা শুরু হলো দেশে তসপি পট্টি সব ছাড়িয়া নামলো নতুন ভেসে যেন Kali Devi, Kali Devi.